আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। আপনারা সরাসরি প্রত্যেকটি দেশের টাকা রেটের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 29 টাকা 89 পয়সা করে রেট পাবেন আজকে। এবং ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকলে তার রেটটিও কিন্তু নিচে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদেরকে জানাবো বাহরাইনি দিনার। বাহরাইনের এক দিনার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 291 টাকা 94 পয়সা। ইন্ডিয়ার রেটটিও নিচে দেওয়া রয়েছে। দর্শক, এরপর আপনাদেরকে জানাবো ব্রুনাই ডলার। ব্রুনাই এক ডলার সমান 81 টাকা 39 পয়সা করে রেট পাবেন। এরপর আপনাদেরকে দেখাবো কাতারের riyal. কাতারের এক riyal সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 30 টাকা 16 পয়সা করে। এরপরে জানিয়ে দেবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক riyal সমান আজকে 29 টাকা 27 পয়সা করে রেট পাবেন। ইন্ডিয়ার রেটটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 23 টাকা 13 পয়সা করে রেট পাবেন। ইন্ডিয়ার রেটটিও নিচে দেওয়া রয়েছে। দর্শক, এরপরে আপনাদেরকে জানাবো ওমানি riyal. ওমানের এক riyal সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 285 টাকা 08 পয়সা করে। এরপর আপনাদেরকে দেখাবো কুয়েতি দিনার। দর্শক, কুয়েতের এক দিনার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 355 টাকা 70 পয়সা করে। ইন্ডিয়ার রেটটিও কিন্তু দেওয়া রয়েছে। দর্শক, এরপর আপনাদেরকে জানাবো ইউএস ডলার। এক ইউএস ডলার সমান বাংলাদেশি টাকায় 109 টাকা 77 পয়সা করে রেট পাবেন। এরপর আপনাদেরকে দেখাবো ইউরোপের ইউরো। ইউরোপের এক ইউরো সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 118 টাকা 97 পয়সা করে। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো কানাডার ডলার। কানাডার এক ডলার সমান 80 টাকা 77 পয়সা করে রেট পাবেন। এরপর আপনাদেরকে জানাবো ব্রিটিশ পাউন্ড। ব্রিটেনের এক পাউন্ড সমান 138 টাকা 77 পয়সা করে রেট পাবেন। এরপরে জানাবো নিউজিল্যান্ডের ডলার। নিউজিল্যান্ডের এক ডলার সমান 66 টাকা করে রেট পাবেন। আজকে 66 টাকা করে রেট পাবেন। এরপরে জানাবো অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 72 টাকা 20 পয়সা করে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। আপনাদের যদি অন্যান্য কোনো দেশের টাকা রেট জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে অ্যাড করে দিব ওই দেশটিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।